অনেকদিন ধরে ভাবছিলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভীষণ ইচ্ছে করছিল আপনাদের সাথে এটা শেয়ার করতে। এই ভিডিওটা হচ্ছে আমার নিজের করা আমার পছন্দের সব হিজাব ব্রুচ কালেকশন। সো আমরা একটু দেখে নেই, দেখতে দেখতে গল্প করি। প্রথমে দেখাচ্ছি এই কাঠগোলাপের এই ব্রুচটা, যেটা আমি প্রচুর প্রচুর ব্যবহার করেছি। মোটামুটি এইটার বয়স চার বছর হবে। অ্যান্ড then এই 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 হিজাব ব্রুচটা, এটা একটা হ্যান্ড পেন্ট হিজাব ব্রুচ, এরকম শেপে আমি কিনেছি, দেন এটাকে কালার করেছি। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। এই জিনিসটার যে ড্রেসটা আমি এখানে পিঙ্ক কালার করেছি, আসলে আমার কাছে সব কিছুই পিঙ্ক ভালো লাগে তাই, তবে এটার মেইন ড্রেসের কালার থাকে ব্লু। অ্যান্ড then এই প্রজাপতিটা, এই প্রজাপতিটা আমার এত বেশি পছন্দ। আমি এই প্রজাপতি ব্রুচটা অনেকজনকে গিফট করেছি, অনেকজনকে গিফট করেছি, আমার এত পছন্দ তাই। এবং আমি নিজেই সুযোগ পেলেই এই হিজাব ব্রুচটা ব্যবহার করি। এইটা ব্যবহার করলে আমার এত বেশি ভালো লাগে, আমি বলতে পারবো না। আমার কাছে মনে হয় এটা সত্যি সত্যি প্রজাপতি। অ্যান্ড then এই হিজাব ব্রুচটা, এটা হচ্ছে আমি করেছিলাম বসন্ত তে পরার জন্য। দেন আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আমি এখন মাঝে মাঝেই পরি। এই টোনের কোনো হিজাব ড্রেস যদি আমি ওয়্যার করি, দেন সাথে এই হিজাব মানে এই হিজাব ব্রুচটা পরে থাকি। এটা হচ্ছে হ্যান্ড পেন্ট, আর উপরে একটা মেটালের ডিজাইন করে দিয়েছি। সো দেখতে খুবই ভালো লাগে। আর বাজারে যে এরকম সচরাচর ব্রুচ পাওয়া যায় তার থেকে এই ব্রুচগুলো একটু ডিফারেন্ট, সেজন্য মেবি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই ব্রুচটা আমি যে কি পরা পরি, আমার এটা এত বেশি ভালো লাগে। এটা একটা অপরাজিতা ফুলের আদলে করা, হ্যান্ড Embroidery করা এবং সাইড সাইডের মধ্যে হচ্ছে পার্ল লাগানো। পার্লও আমার অনেক পছন্দ, কেননা আমার বয়স হচ্ছে আর হচ্ছে অপরাজিতা ফুল আমার খুব পছন্দ। সো খুব সুন্দর একটা অপরাজিতা ফুল এবং পার্ল। সো এই হিজাব ব্রুচটা আমার অনেক অনেক পছন্দ। আর এই হিজাব ব্রুচটাকে দেখতে একটু ডিমের মতো লাগে না? আমার কাছে এটা সবসময় একটা ডিমের মতো লাগে। এটা আমি করেছি কাঠের যে বেস পাওয়া যায় রাউন্ড শেপে, সেই রাউন্ড শেপের বেসের উপরে আপনার পার্ল লাগিয়ে দিয়েছি শুধুমাত্র সুন্দর করে। এখানে একটু বড় এবং ছোট দুইটা সাইজের পার্ল আমি ব্যবহার করেছি। আর এটা আমার কাছে একটা ডিমের মতো লাগে এবং এটা যে কোনো হোয়াইট কিছু কিংবা পার্ল পরা যখনই মন হয় তখনই আমি এই হিজাব ব্রোচটাকে পরি। আর এই হিজাব ব্রোচটা একদম এটা লাস্টে দেখাচ্ছি, বাট এটা কিন্তু আমার কাছে খুবই খুবই পছন্দের একটা হিজাব ব্রোচ। এই হিজাব ব্রোচটা মাল্টি কালার হ্যান্ড Embroidery করা এবং এটার ভিডিওটাও যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আপনারা এত বেশি পছন্দ করেছেন এই হিজাব ব্রোচটা।
সো এগুলোই হচ্ছে মোটামুটি আমি যে হিজাব ব্রোচ ব্রোচগুলোকে অনেক বেশি পছন্দ করি সেগুলা। এছাড়াও আমার কালেকশনে আমার বানানো হিজাব ব্রোচ অনেক অনেক আছে, কিন্তু আসলে সব তো আর আমার অনেক মোস্ট ফেভারিট বা আমি অনেক বছরকে বছর ক্যারি করি না। এই হিজাব ব্রোচগুলাকে আমি ক্যারি করতে অনেক বেশি পছন্দ করি। ইভেন আমি যখন কোনো দাওয়াতে যাই, আমার কাছে মনে হয় বাজারে যেই সুন্দর সুন্দর স্টোনের পাওয়া যায় অনেক দামি দামি, সেগুলোর থেকে এগুলো দিয়ে যদি আমি হিজাব পরি তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো আমি সেটাই করি। তো এগুলো সব কিছু একসাথে দেখাচ্ছি আমি। আর এগুলোর ভেতরে যেগুলো আপনাদের ভালো লাগে সেগুলো আপনারা নিজেদের জন্য বানিয়ে নিতে পারেন। আমার কাছে আসলে অর্ডার করার কোনো সিস্টেম নাই, কেননা আমি বিজনেস করি না, ওটা খুব শক্ত কাজ, আমি শুধু কন্টেন্টই বানাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।